হ্যালো গাইজ ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্পোকেন ইংলিশ প্র্যাকটিস আ লট টু গেট সাকসেস থ্রু দিস চ্যানেল উই উইল লার্ন ডেইলি ইউজ শর্ট ইংলিশ সেন্টেন্সেস ডে বাই ডে সো উইদাউট ডিলে লেটস গেট স্টার্ট এট আমি তোমাকে পছন্দ করি আই লাইক ইউ আই লাইক ইউ আমি তোমাকে পছন্দ করি এটি উপকারী হতে পারে না ইট কান্ট বি ইউজফুল ইট কান্ট বি ইউজফুল এটি সত্যি খুব মিষ্টি ইটস রিয়েলি ভেরি সুইট ইটস রিয়েলি ভেরি সুইট এটি সত্যি খুব মিষ্টি তুমি প্রতিদিন পড়ো না ইউ ডোন্ট রিড এভরিডে ইউ ডোন্ট রিড এভরিডে এভাবে কথা বলা ঠিক নয় দিস ইজ নট দ্য ওয়ে টু স্পিক দিস ইজ নট দ্য ওয়ে টু স্পিক তার অবস্থা নিরাশাজনক his condition is hopeless his condition is hopeless আর কিছুই করার নেই there is nothing else to do there is nothing else to do এটা সত্যি হতে পারে না it can't be true it can't be true প্রত্যেকেরই পছন্দ অপছন্দ আছে everybody has his likes and dislikes তার সাথে থাকা বৃথা it's useless to stay with him বাচ্চাকে এভাবে শেখানো যায় না দিস ইজ নট দা ওয়ে টু টিচ আ চাইল্ড তুমি সবসময় আমাকে সাহায্য করেছো ইউ হ্যাভ অলওয়েজ হেল্প মি বয়স বাড়ার সাথে সাথে তার স্বাস্থ্য আরও খারাপ হল হিজ হেলথ গ্রিউ ওরস উইথ এজ কেবল একজন নির্বোধ এ কথা বলবে ওনলি আ ফুল উড সে সো এটা সত্যি ছিল কি না সে বিষয়ে আমার সন্দেহ আছে আই হ্যাভ আ ডাউট ওয়েদার ইট ওয়াজ ট্রু পরীক্ষা দেওয়ার পর সে অসুস্থ হয়ে পড়ল হি ফেল ইল আফটার টেকিং হিজ এক্সাম বহু চেষ্টা করেও সে ব্যর্থ হলো ইনস্পাইট অফ সেভারেল এফর্টস হি ফেলড আমি বাবাকে দেখার জন্য বাড়ি গিয়েছিলাম আই ওয়েন্ট হোম টু সি মাই ফাদার আমি এখনো কিছুই বলিনি আই স্টিল হ্যাভ নট সেড এনিথিং কি ঘটেছিল তা কেউ জানে না নো ওয়ান নোজ হোয়াট হ্যাপেন্ড আমরা শুধু তোমার খেয়াল রাখছি উই আর জাস্ট লুকিং আউট ফর ইউ আমরা কিছু না কিছু উপায় বের করবো উই উইল ফিগার আউট সামথিং তুমি আমার শেষ আশা ইউ আর মাই লাস্ট হোপ আর মাই লাস্ট হোপ তুমি আমার শেষ আশা এটা আমার জন্য যথেষ্ট নয় দ্যাটস নট এনাফ ফর মি দ্যাটস নট এনাফ ফর মি এটা আমার জন্য যথেষ্ট নয় তোমাকে শান্ত থাকতে হবে ইউ উইল হ্যাভ টু রিমেন কাম ইউ উইল হ্যাভ টু রিমেন কাম তোমার অবশ্যই তার সম্পর্কে জানা উচিত ইউ মাস্ট নো অ্যাবাউট হেম ইউ মাস্ট know অ্যাবাউট হেম আমাদের কেউ কখনো সাহায্য করেনি নো বডি এভার হেল্পড আস নোবডি এভার হেল্পড আস তুমি ইচ্ছে করে টিভির আওয়াজ বাড়াচ্ছ ইউ আর রেজিং দ্য ভলিউম অব দ্য টিভি ইন্টেনশনালি ইন্টেনশনালি মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে কিছু করা তুমি আগ্রহী নও ইউ আর নট ইন্টারেস্টেড ইউ আর নট ইন্টারেস্টেড তুমি আগ্রহী নও আমি নিশ্চয়ই তাকে একটা শিক্ষা দেব আমি নিশ্চয়ই তাকে একটা শিক্ষা দেব এই বাক্যটাকে কীভাবে ইংলিশে ট্রান্সলেট করবে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাও হ্যালো ফ্রেন্ডস আমি তোমাদের কাছে যাতে এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং Keep watching, stay safe and take care. Bye bye.